আমাদের পাড়ার শিষ্যাদির মা ছিল না ওদের বাবা মেয়ের সংসার আমি তখন ক্লাস সিক্সে পড়ি শিষ্যাদি নাইনে মেয়েটা ভীষণ শান্ত বেশি কথা বলে না বাইরে বেরোয় না নিজের মতোই থাকত সব তো এমন শিষ্যাদির হঠাৎ করে কিছু পিরিয়ডের সমস্যা দেখা দিল দশ দিন কুড়ি দিন চলতো কখনো অনিয়মিত পিরিয়ড সাথে অসহ্য যন্ত্রণা যেহেতু ওর মা ছিল না তেমন কাউকে বলতে পারতো না একই লাজুক মেয়ে তার উপর বাড়িতে মানুষ বলতে একমাত্র বাবা পাড়ার এক কাকিমাকে বলতে সে এক টোটকা ওষুধ বলে দিয়েছিল এই যা তাতে কোনো কাজই হয়নি ডাক্তার দেখাতে গেলেও টাকার দরকার ক্লাস নাইনে পড়া একটা মেয়ে সমাজ তাকে শিখিয়ে দিয়েছিল পিরিয়ড জিনিসটা পুরুষদের থেকে লুকিয়ে রাখার জিনিস আসলে ব্যস্ত বাবা মেয়ের শরীর খারাপ নাকি জানতে চাইলে মেয়ে সমাজে শেখানো রীতি অক্ষরে অক্ষরে পালন করে বারবার বলে এসেছে ও কিছু না বাবা এমনি প্রেশার লো ঠিকঠাক খাওয়া দাওয়া করলেই ঠিক হয়ে যাবে বাবাও বাজার থেকে ফল সবজি মাছ কিনে এনেছে যাতে মেয়ে ভালো থাকে এই করেই একটা বছর কাটিয়ে দিয়েছিল মেয়েটা সব গোপন করে এর মধ্যে মাসি মামিদের কাছে বলার চেষ্টা করলে ওরা বলেছে ওই রকম একটু হয় মেয়েদের কষ্ট সহ্য করতে হবে এক বছর পর শীর্ষাদি প্রচন্ড অসুস্থ হয়ে শয্যাশায়ী হয়ে পড়ে ওর বাবা ওকে নিয়ে ডাক্তারের কাছে ছোটে সমস্ত টেস্টের পর ব্লাড ক্যান্সার ধরা পড়ে যা সিমটম অনেক আগেই দেখা গেছে কিন্তু শীর্ষাদী কাউকে তা বলতে পারেনি ডাক্তারবাবু আফসোস করে বললেন বড় দেরি করে আনলেন মেয়েকে অনেকটা দেরি হয়ে গেছে কান্নায় ভেঙে পড়ল ওর বাবা একমাত্র মেয়েকে হারানোর ভয় তারপর শুরু হলো চিকিৎসা কেমো চলল কিন্তু খুব বেশি দিন কেমো টানতে পারেনি মেয়েটা ক্লাস টেনে পড়াকালীন কেমো চলার সময় শেষ নিঃশ্বাস ত্যাগ করে সে শ্মশানে যে কাপড় মুড়ে দিকে আনা হয়েছিল শুনেছিলাম সে কাপড় রক্তে ভিজেছিল একমাত্র মেয়েকে হারিয়ে হাহাকার করে ওর বাবা চিৎকার করে কেঁদে বলেছিল আমাকে আগে কেন বললি না মা তোর কষ্টের কথা আমি যে সর্বহারা হয়ে গেলাম কি নিয়ে বাঁচব আমি সমাজকে মনে মনে ধিক্কার জানিয়েছিল ওই বাবা এই সমাজে চলে আসা কিছু রীতি তাকে সন্তান হারা বানিয়েছিল অথচ যদি মেয়েটা মুখ ফুটে বলতে পারতো বা ওর বাবাকে ওর আত্মীয়রা জানত অন্যরকম হতো বাড়ি ফিরে শান্ত পড়ে কেউ চোখের জল ধরে রাখতে পারেনি পাতায় পাতায় মেয়েটা লিখে রেখেছিল তার অপ্রকাশিত যন্ত্রণার অনুভূতি পিরিয়ড জিনিসটা নিয়ে আমরা এখনো মেয়েরা অনেক গোপনীয়তা অবলম্বন করি বা ওই সময়টাতে কি হয়েছে প্রশ্নের উত্তর দিতে সংকোচ বোধ করি আসলে পিরিয়ড তো কোনো গোপন রোগ নয় বরং নিয়মিত মাসিক একটা শারীরিক কার্য যা আমাদের মা ডাক শোনার একটা গুরুত্বপূর্ণ প্রক্রিয়াও বটে অথচ আমরা এমন ভাব করি এ বিষয়টা যেন লজ্জার তা কেন হবে আমার মতে পুরুষদেরও এই বিষয় সম্পর্কে সঠিক ধারণা থাকা দরকার ওই সময়টাতে কটা দিন মেয়েরা কতটা কষ্টের মধ্যে কাটায় তা বোঝা উচিত এমনটাও দেখেছি কিছু ছেলে পিরিয়ড শব্দটি নিয়ে হাসাহাসি করে কারণ ওদের সঠিক ধারণা নেই যে ওরা মাতৃগর্ভে থাকাকালীন এই প্রক্রিয়া বন্ধ ছিল মায়ের আর সেই মায়ের রক্ত দিয়েই তৈরি হয়েছে ওদের রক্ত ওদের শরীরটা কিছু ব্যাপার অবশ্য গোপনীয়তা রক্ষা করা প্রয়োজন কিন্তু পিরিয়ড এতটা লজ্জা পাওয়ার কিছু নেই ক্যাপশনটা দেখে কি সংকোচে পড়লেন মনে হচ্ছে লেখিকা টপিক পেল না হ্যাঁ এটাই আজকের টপিক আমি চাই আপনিও আপনার কন্যা সন্তানকে শেখান নারী পুরুষ নির্বিশেষে সে তার পিরিয়ড সংক্রান্ত কথা বা সমস্যা নিঃসংকোচে বলুক কারণ এটা প্রতিটা নারীর ক্ষেত্রেই ঘটা একটা মাসিক প্রক্রিয়া আর সেই নারীরাই জগতে প্রাণের সৃষ্টিকারিন উপরের ঘটনাটি সত্য ঘটনা অবলম্বনে লেখা এমন ঘটনা থেকে সচেতন হন কলমে শ্রাবন্তী মিস্ত্রি গল্প পাঠে আমি অর্পিতা আমার গল্প পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল যাতে এমন সুন্দর সুন্দর নতুন নতুন শিক্ষণীয় গল্প নিয়ে আমি আপনাদের সামনে হাজির হতে পারি আজকের মতো বিদায় ভালো থাকবেন সকলে সুস্থ থাকবেন ধন্যবাদ